मेरी नाम है रिया खातून।
Very nice Riya Khatun. तुम्हारे पिताजी का नाम क्या है?
मेरे पिताजी के नाम है मिलन शेख।
ओके, तुम कौन से क्लास में पढ़ाई कर रहे हो?
मैं स्टैंडर्ड 2 में पढ़ाई कर रहा हूँ।
तुम कहाँ से आया है?
मैं चंडीपुर से आया हूँ।
Okay, very nice. Riya. আসসালামু আলাইকুম dear viewers and dear honourable guardians, আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ রয়েছেন। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদের অ্যাকচুয়ালি দেখাতে চলেছি যে এই মিশন থেকে এই যে দেখতে পাচ্ছেন actually there are lot of students around to me, আমার চারপাশে কিছু স্টুডেন্ট রয়েছে। Actually they are the student of class standard 2, এরা হচ্ছে স্ট্যান্ডার্ড 2 এর স্টুডেন্ট। দেখুন এই ছোটো ছোটো বাচ্চাগুলো এখান থেকে একেবারে not only এরা English, not only Hindi, not only other subject, এখানে এরা একই সঙ্গে কিন্তু অ্যারাবিকে খুব সুন্দর অ্যারাবিকটা শিখছে। এখান থেকে এরা ইনশাল্লাহ দ্রুত এরা কোরআন শরীফ শিখে যাবে মাশাআল্লাহ। তো এখানে আজ আমি দেখাতে চলেছি বেসিকলি আমাদের চলার জীবনে ইসলাম, আমরা সকলে জানি যে ইসলাম হচ্ছে একটা পূর্ণাঙ্গ জীবন বিধান। সো অ্যাজ এ মুসলিম হিসাবে আমাদেরকে কেউ যদি বলা হয় যে ইসলামের যে বুনিয়াদ হচ্ছে পাঁচটি, সেটা হচ্ছে দেখুন ইসলামের যে পাঁচটি কালেমা আছে, এই পাঁচটি কালেমার নাম কি এবং সেই পাঁচটি কালেমা পাঠ করে শোনাতে যদি বলা হয় আমাদেরকে, তো দেখা যায় আমরা কনফিউজ হয়ে যাই, কারণ আমরা পাঁচটি কালেমা কিন্তু আমরা পাঠ করে বলতেও পারি না। তো আজকে আমি দেখাবো যে স্টুডেন্টরা এরা কত সুন্দরভাবে পাঁচটি কালেমা বলতে পারে। সো ফার্স্ট অফ অল আমি জিজ্ঞেস করবো, hey you, what's your name?
My name is Halima Khatun.
Halima Khatun. Okay, in which class do you study?
I study in class standard 2.
Okay, very nice. What's your father's name?
My father's name is Saddam Sheikh.
Okay, where you from?
I came from Harnagar.
আচ্ছা হালিমা, আমি তোমাকে জিজ্ঞেস করবো যে প্রথম কালেমার নাম কি এবং সেটা তোমাকে বলতে হবে। সো
প্রথম কলেমা তৈয়ব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
okay, very good. Actually next one, আচ্ছা what's your name?
My name is Nurjahan Khatun.
Okay, very good. What's your father's name?
My father's name is Fazlul Sheikh.
Okay, in which class do you study?
I study in class standard 2.
Okay, ইসলামে যে পাঁচটি কলমা আছে, তুমি দ্বিতীয় কলমাটা বলো।
দ্বিতীয় কলেমার শাহাদাত আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার আবদুহু ওয়া রাসূলুহু।
Okay, very nice. Next one, what's your name?
My name is Sirin Sultana.
Okay, where you from?
I came from Dingle.
Okay, very nice. In which class do you study?
I study in class standard 2.
আচ্ছা তুমি তৃতীয় কলমাটা বলো তো।
তৃতীয় কলেমা তামজিদ সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার।
Okay, very nice. So এবার আমি চলে যাচ্ছি অন্যজনের কাছে। What's your name?
My name is Razia Sultana.
Okay, what's your father's name?
My father's name is Riazuddin Sheikh.
Okay, so Razia, আমি তোমার কাছ থেকে জানতে চাই ইসলামের যে পাঁচটি কালমা আছে তার মধ্যে এরা পরপর বলেছে, তো তোমার কাছ থেকে আমি জানতে চাই চতুর্থ কালমা। ওকে, সো সেই চতুর্থ কালমার নাম কি এবং সেটা তোমাকে বলে শোনাতে হবে, তো তুমি পারবে?
Yes, sir.
ওকে, তুমি বলো।
চতুর্থ কলেমা তাওহীদ লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
ওকে, ভেরি নাইস, খুব সুন্দর বলেছো। But okay, next one, hey you, क्या नाम है तुम्हारा?
मेरी नाम है रिया खातून।
वेरी नाइस रिया खातून। तुम्हारे पिताजी का नाम क्या है?
मेरे पिताजी के नाम है मिलन शेख।
ओके, तुम कौन से क्लास में पढ़ाई कर रहे हो?
मैं स्टैंडर्ड 2 में पढ़ाई कर रहा हूँ।
तुम कहाँ से आया है?
मैं चंडीपुर से आया हूँ।
Okay, very nice. So Riya, আমি তোমার কাছে জানতে চাই ইসলামে যে পাঁচটি কালমা আছে এই 5 নম্বর কলমাটা আমি তোমার কাছ থেকে জানতে চাই, 5 নম্বর কলমার নাম কি এবং সেটা বলো।
পঞ্চম কলেমা ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি।
Okay, very nice. So dear viewers and dear honourable guardians, আপনারা দেখতে পেলেন যে এই বাচ্চাগুলো কত সুন্দরভাবে ইসলামের যে 5টি কালেমা, সেই 5টি কালেমার নাম এবং সেগুলো সুন্দরভাবে বলেছে। তো আমি এবার দেখাবো একজনকে দিয়ে 5টি কলমা সে কত সুন্দর করে বলতে পারে। Hey you, come here. Actually what's your name?
My name is Farhana Khatun.
Okay, so তুমি অ্যাকচুয়ালি 5টি কলমা বলতে পারবে?
Yes sir.
ওকে, বলো, আমার হাতে থাক।
প্রথম কলেমা তৈয়ব লা ইলাহা ইল্লাল্লাহ, দ্বিতীয় কলেমা শাহাদাত আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ, তৃতীয় কলেমা তামজিদ সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, চতুর্থ কলেমা তাওহীদ লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, পঞ্চম কলেমা ইস্তিগফার আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি।
Okay, very nice. ওকে, খুব সুন্দর বলেছো। Actually what's your name?
My name is Ayesha Khatun.
Ayesha Khatun. Okay, তুমি 5টি কলমা বলে শোনাতে পারবে?
Yes sir.
আমি তোমার কাছে জানতে চাই 5টি ইসলামের যে 5টি কলমা আছে, এই 5টি কলমা কী কী, তাদের নাম এবং সেটা বলে শোনাতে হয় তোমাকে। So actually at the same time এই সমস্ত বাচ্চাগুলো দেখুন, এখানে ইংলিশ, হিন্দি এভরি সাবজেক্ট, এখানে বহুমুখী শিক্ষা, আধুনিক শিক্ষার সাথে সাথে এখানে এই মিশনে এই ইসলামিক যে সৌন্দর্য, ইসলামিক যে আদব কায়দা, সেটা কিন্তু এই বাচ্চাদেরকে এখান থেকে শেখানো হচ্ছে, যাতে পরকালে এটা হেল্পফুল হয়। বাড়ি গিয়ে তোমরা অন্যদেরকে শেখাবা, কেমন? তাহলে তুমি এই ইসলামিক শিক্ষা এমন একটা শিক্ষা, তুমি যখন অন্যকে একটা অক্ষর যদি শেখাবা, যদি আলিফ লাম মিম যদি একটা করে অক্ষর শেখাতে পারো, তার জন্য অনেক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এক একটা অক্ষর বিনিময়ে, ঠিক আছে, তোমরা 10 10 করে নিকে পাবে। এটা কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করেছেন। সো 5টি কলমা তুমি বলো।
প্রথম কলেমা তৈয়ব লা ইলাহা ইল্লাল্লাহ, দ্বিতীয় কলেমা শাহাদাত আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু রাসূলুহু, তৃতীয় কলেমা তামজিদ সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, চতুর্থ কলেমা তাওহীদ লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, পঞ্চম কলেমা ইস্তিগফার আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি।
Okay, very nice. দেখুন এই ছোটো ছোটো বাচ্চাগুলো কত সুন্দরভাবে 5টি কলমা এক শ্বাসে বলেছে, খুব দ্রুত বলেছে। তোমার আমি বুঝতে পারছি এত দ্রুত বলা দরকার নেই, একটু রিল্যাক্সে বলবা। সো দেখুন কত সুন্দরভাবে। So dear honourable guardians and dear viewers, সন্তানরা হচ্ছে পিতামাতার কাছে অ্যাকচুয়ালি আমাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা বড় গিফট, এটা একটা সম্পদ। সো এই সম্পদটাকে আমাদেরকে রক্ষা করতে হবে এবং এদের এমন একটা শিক্ষা দিতে হবে যে শিক্ষাটা ইহকাল এবং পরকাল দুটোই কাজে লাগে। Okay, that's all, thank you so much.